নম শিবায় নমস্কার চলে এসেছি আপনাদের জন্য শিবপুরাণের আরও একটি নতুন অধ্যায়ের আলোচনা নিয়ে এর পূর্বে আমরা শিবপুরাণেরই প্রথম সংহিতা অর্থাৎ বিদ্বেশ্বর সংহিতার পাঠগুলির ভিডিও দিয়েছি আপনাদের সেগুলি কেমন লেগেছে কমেন্টে কিন্তু জানাতে ভুলবেন না আর এখন আমরা পাঠ করব শিবপুরাণের দ্বিতীয় সংহিতা অর্থাৎ রুদ্রসংহিতা তারই প্রথম খণ্ড অর্থাৎ সৃষ্টিখণ্ডের তৃতীয় অধ্যায় তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আজকের অধ্যায়ের আলোচনাটি শুরু করি মায়া নির্মিত নগরে শিলনিধির কন্যায় মোহিত হয়ে নারদের ভগবান বিষ্ণুর কাছে তার রূপ প্রার্থনা ভগবানের নিজ রূপের সঙ্গে তাকে বানরের মতো মুখ দেওয়া কন্যার ভগবানকে বরণ করা এবং কুপিত নারদের শিব অনুচরদের সাপ প্রদান সুতদেব বললেন মহর্ষিগণ নারদমণি যখন স্বেচ্ছায় ওখান থেকে চলে গেলেন তখন শিবের ইচ্ছায় মায়া বিসরধর শ্রীহরি তখনই নিজের মায়া বিস্তার করলেন তিনি মুনির গমন পথে এক বিশাল নগরী তৈরি করলেন যেটি শত যোজন বিস্তৃত ছিল সেই নগর ছিল অত্যন্ত মনোহর ভগবান সেটি তার বৈকুণ্ঠলোকের থেকেও বেশি রমণীয় করে নির্মিত করেছিলেন নানা প্রকার বস্তু তার শোভাবর্ধন করেছিল নারী পুরুষদের জন্য সেখানে বহু বিহার স্থান ছিল সেই শ্রেষ্ঠ নগর চার বর্ণের লোকে পরিপূর্ণ ছিল শিলনিধি নামে এক ঐশ্বর্যশালী রাজা সেখানে রাজত্ব করতেন তিনি নিজ কন্যায় স্বয়ংবর সবার উদ্যত করেছিলেন তাই সেখানে এক মহা উৎসবের আয়োজন হয়েছিল তার কন্যাকে বরণ করার জন্য চারিদিক থেকে বর উৎসাহী রাজকুমার এসেছিলেন নানা প্রকার বেশ ভূষা এবং সুন্দর শোভায় প্রকাশিত হচ্ছিলেন সেই নগর রাজকুমারদের আগমনে পরিপূর্ণ হয়ে উঠেছিল সেই সুন্দর রাজনগর দেখে নারদ মোহিত হয়ে গেলেন তিনি রাজা শিলনিধির দ্বারে গেলেন মণি শিরোমণি নারদকে আসতে দেখে মহারাজ শিলনিধি শ্রেষ্ঠ রত্নময় সিংহাসনে বসিয়ে তার পূজা করলেন তারপর নিজ সুন্দরী কন্যা যার নাম শ্রীমতী তাকে ডেকে নারদের চরণে প্রণাম করালেন সেই কন্যাকে দেখে নারমণি চমকিত হয়ে বললেন রাজন দেবকন্যা ন্যায় সুন্দরী এই মহাভাগ্যশালিনী কন্যাকে তার কথা শুনে রাজা হাত জোর করে বললেন মনে এ আমার কন্যা এর নাম শ্রীমতী এখন এর বিবাহের সময় হয়েছে সুন্দরবর পছন্দ করার জন্য এবার সে স্বয়ংবর সভায় যাবে এর মধ্যে সর্বপ্রকার শুভলক্ষণ দেখা যায় মহর্ষে আপনি এর ভাগ্যের কথা বলুন রাজার এরূপ জিজ্ঞাসায় কামবিহুল মুনি শ্রেষ্ঠ নারদ সেই কন্যাকে লাভ করার আশা মনে নিয়ে রাজাকে সম্বোধন করে বললেন ভূপাল আপনার এই কন্যা সকল প্রকার শুভ লক্ষণ সম্পন্না পরম সৌভাগ্যশালী নিজ মহাভাগ্যের জন্য এ ধন্য এবং সাক্ষাৎ লক্ষ্মীদেবীর মতো সর্বগুণের আধার এর ভাবিপতি অবশ্যই ভগবান শঙ্করের মতো বৈভবশালী সর্বেশ্বর সকলের কাছে এ অপরাজিত বীর কাম বিজয়ী ও সমস্ত দেবতাদের মধ্যেই সৃষ্ট হবেন এই কথা বলে রাজার কাছে বিদায় গ্রহণ করে স্বেচ্ছাগমনকারী নারদমণি সেখান থেকে চলে গেলেন তিনি কামের বসীভূত হয়েছিলেন শিবের মায়া তাকে বিশেষভাবে মোহগ্রস্ত করেছিল মনেই মনে মনে ভাবতে লাগলেন এই রাজকুমারীকে আমি কিভাবে লাভ করব স্বয়ংবরে আগত রাজাদের মধ্যে সকলকে ছেড়ে এ শুধু আমাকেই বরণ করবে তা কিভাবে সম্ভবপর হবে নারীদের সৌন্দর্য সর্বদাই প্রিয় হয় সৌন্দর্য দেখেই এই নারী সহ আমার অধীন হতে পারে এতে কোনো সংশয় নেই এ কথা চিন্তা করে কামবিহুল মণিবর নারদ ভগবান বিষ্ণুর রূপ গ্রহণ করার জন্য তৎক্ষণাৎ তার লোকে গেলেন সেখানে ভগবান বিষ্ণুকে প্রণাম করে তিনি বললেন ভগবান আমি একান্তে আপনাকে আমার সমস্ত বৃত্তান্ত বলব ঠিক আছে বলে লক্ষ্মীপতি শ্রীহরি শ্রী নারদের সঙ্গে একান্তে গিয়ে বসলেন এবং বললেন মনে এবার আপনি আপনার কথা বলুন তখন শ্রী নারদ বললেন ভগবান আপনার ভক্ত যে রাজা শিলিধি তিনি সর্বদা ধর্মপালনে তৎপর থাকেন তার এক আয়ত নয়না সুন্দরী কন্যা আছে তার নাম শ্রীমতী সে রূপে বিখ্যাত এবং ত্রিলোকে সর্বাপেক্ষা সুন্দরী প্রভু আমি শীঘ্রই সেই কন্যাকে বিবাহ করতে চাই রাজা শিলনধি কন্যা স্বেচ্ছায় স্বয়ংবর সভা করছেন সেখানে চারিদিক থেকে হাজার হাজার রাজকুমার উপস্থিত হয়েছে নাথ আমি আপনার প্রিয় সেবক সুতারং আপনি আপনার স্বরূপ আপনাকে আমাকে দান করুন যাতে রাজকুমারী শ্রীমতী অবশ্যই আমাকে নির্বাচন করেন সুতদেব বললেন মহর্ষিগণ নারদমণি এই কথা শুনে ভগবান মধুসূদন হেসে উঠলেন এবং ভগবান শঙ্করের প্রভাব অনুভব করে দয়ালু প্রভু তাকে উত্তর দিলেন ভগবান বিষ্ণু বললেন মনে তুমি তোমার অভিষ্ট স্থানে গমন করো অভিজ্ঞ বৈদ্য যেমন অত্যন্ত পীড়িত রোগীর চিকিৎসা করেন আমি সেই মতো তোমার হিত সাধন করব কারণ তুমি আমার বিশেষ প্রিয় এ কথা বলে ভগবান বিষ্ণু নারদের মুখ বানরের মতো করে বাকি অঙ্গ নিজের মতো করে দিয়ে সেখান থেকে অন্তর্ধান করলেন ভগবানের কথা শুনে এবং তার মনোহর রূপ প্রাপ্ত হয়েছেন মনে করে নারদমণির অত্যন্ত আনন্দ হল তিনি নিজেকে কৃতকৃত্য মনে করতে লাগলেন ভগবানের অভিসন্দেই তিনি বুঝতে পারলেন না তারপর মণীশ্রেষ্ঠ নারদ শীঘ্রই সেখানে গিয়ে পৌঁছালেন যেখানে রাজা শিলনিধি স্বয়ংবর সভার আয়োজন করেছিলেন বিপ্লবগণ রাজপুত্র পরিবৃত সেই দিব্য স্বয়ংবর সভা দ্বিতীয় ইন্দ্রসভার ন্যায় অত্যন্ত শোভা ছিল শ্রী নারদ গিয়ে সেই রাজসভায় বসে প্রসন্ন মনে বারংবার ভাবতে লাগলেন যে আমি ভগবান বিষ্ণুর মত রূপ ধারণ করেছি সুতরাং রাজকুমারী অবশ্যই আমাকে বরণ করবে অন্য কাউকে নয় মুনিশ্রেষ্ঠ নারদের এ কথা জানা ছিল না তার মুখ কতটা কুরূপ সেই সভায় উপস্থিত সকল ব্যক্তি মুনিকে তার পূর্বরূপেই আদি কেউই তার রূপ পরিবর্তনের রহস্য জানতে পারেননি সেখানে নারদকে রক্ষা করার জন্য ভগবান রুদ্রের দুজন পার্শ্বদ এসেছিলেন তারা ব্রাহ্মণের রূপ ধারণ করে গুপ্তভাবে সেখানে বসেছিলেন তারাই শ্রী রূপ পরিবর্তনের কথা জানতেন মণিকে কামাবেগে বেগে পীড়িত বুঝতে পেরে এই দুই পার্ষদ তার কাছে বসে নিজেদের মধ্যে কথা বলতে বলতে তাকে পরিহাস করতে লাগলেন কিন্তু মণি এত কামবিহুল ছিলেন যে তাদের কথা তার কানেই গেল না তিনি মোহগ্রস্ত হয়ে শ্রীমতীকে পাবার আশায় তার আগমনের প্রতীক্ষা করতে লাগলেন এর মধ্যেই সুন্দরী রাজকন্যা সখী পরিবৃত হয়ে অন্তঃপুর থেকে সভাকক্ষে এলেন তার হাতে এক সুন্দর স্বর্ণখিচিত বড়মালা ছিল সেই সুলক্ষণা রাজকুমারী স্বয়ংবর সভার মধ্যস্থলে লক্ষ্মীর মতো অপূর্ব সভা তারপরে স্থিত ছিল অতঃপর উত্তম ব্রত পালনকারী সেই ভূপকর্ণা মালাহাতি নিয়ে নিজের মনের মতো বর অন্বেষণ করতে সভায় বিচরণ করছিল নারদ মুনির বিষ্ণুর মতো দেহ এবং বানরের মতো মুখ দেখে তিনি কুপিত হয়ে তার দিক থেকে দৃষ্টি সরিয়ে অন্যদিকে চলে গেলেন স্বয়ংবর সভায় তার মনোমতো বর্ণা দেখে তিনি ভীত হলেন রাজকুমারী সভার মধ্যে চুপ করে দাঁড়িয়ে লইলেন কারো গলাতেই তিনি বরমালা পড়ালেন না ইতিমধ্যেই রাজার মতো বেশভূষা করে ভগবান বিষ্ণু সেখানে এসে পৌঁছালেন অন্য কেউ তাকে দেখতে পায়নি শুধু কর্নারই দৃষ্টি তার ওপর পড়ে ভগবানকে দেখেই সেই পরম সুন্দরী রাজকুমারীর মুখ প্রসন্নতায় ভরে ওঠে তিনি তৎক্ষণাৎ তার কণ্ঠে সেই মালা করিয়ে দিলেন রাজার রূপ ধারণকারী ভগবান বিষ্ণু তৎক্ষণাৎ রাজকুমারীকে নিয়ে সেখান থেকে অদৃশ্য হয়ে গেলেন এবং নিজ ধামে পৌঁছালেন এদিকে সব রাজকুমার নিরাশ হয়ে গেলেন নারদমণিত কাম বেদনায় আতুর হয়েছিলেন তিনি অত্যন্ত বিহুল হয়ে গেলেন তখন সেই দুই রূপধারী জ্ঞান বিশারদ রুদ্রপার্ষদ কামবিহুল নারদকে বললেন রুদ্রপারা বললেন ওহে নারদ হে মনি তুমি কাম মোহিত হচ্ছ এবং সৌন্দর্যের বলে রাজকুমারীকে পেতে ইচ্ছা করছ নিজের বান্ডের মতো ঘৃত মুখটা তো একবার দেখো সুদেব বললেন মহর্ষিগণ সেই রুদ্রপার্শ্বদদের কথা শুনে শ্রীনারদ অত্যন্ত বিস্মিত হলেন তিনি শিবমায়ায় মোহিত ছিলেন দর্পণে তিনি তার মুখ দেখলেন বানরের মতো মুখ দেখে তিনি ক্রোধে জ্বলে উঠলেন এবং মায়ায় মোহগ্রস্ত থাকায় সেই দুই শিব অনুচরদের সাপ দিয়ে বললেন আরে তোমরা দুজন আমার মতো ব্রাহ্মণকে উপহাস করছো সুতরাং তোমরা ব্রাহ্মণের বীর্য থেকে উৎপন্ন হয়েও রাক্ষস হবে ব্রাহ্মণ সন্তান হলেও তোমাদের আকৃতি রাক্ষসের মতোই হবে এইভাবে নিজেদের প্রতি সাপ শুনেও দুই শিরোমণি শিবমজর, মণিকে মুহগ্রস্ত জেনে কিছু বললেন না ব্রাহ্মণগণ তারা সর্বদা সব ঘটনাকেই শিবের ইচ্ছা বলে মানতেন তাই তারা নির্লিপ্তভাবে নিজ নিজ স্থানে চলে গেলেন এবং ভগবান শিবের স্তুতি করতে লাগলেন এই ঘটনার মধ্যে দিয়েই আজকের এই অধ্যায় এখানে সমাপ্ত হল কেমন লাগলো ভিডিওটি কমেন্টটি কিন্তু অবশ্যই জানাবেন ভালো লাগলে ভিডিওটিকে লাইক করবেন এবং হর হর মহাদেব লিখবেন আর হ্যাঁ চ্যানেলে যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন যাতে এই ভক্তিময় বার্তা সকলের মধ্যে ছড়িয়ে পড়তে পারে আজকের মতো তবে আসি ভালো থাকবেন নমস্কার হর হর মহাদেব